তাকওয়ার উপরে মুজাহাদা করো, প্রচেষ্টা চালাও, আল্লাহ ফুরকান নামের পাওয়ার দান করবেন। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহ যাকে ফুরকান নামের পাওয়ার দান করবেন, ফেরাসাতের পাওয়ার দান করবেন। এবং পাওয়ার জমিনেও চলে না, আর সেজিমেও চলে। তা কেমনে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। এই পাওয়ারওয়ালারা আল্লাহর উপরে দৃঢ়তার সাথে যা চায় আল্লাহ তাই দেন। এক আল্লাহওয়ালা কয়, এই মালিক, আমারে সবাই দাওয়াত দিয়ে আনছে, বৃষ্টি লাগবে, বৃষ্টি দে, নাইলে মোনাজাত আর শেষ হবে না। এমন চিৎকার দিছে জায়গায় বৃষ্টি শুরু। লাউ আকসামা আলাল্লাহ লাআবাররা। কপাল যদি পুড়ে, পৃথিবীর নিকৃষ্ট কপাল পোড়ারাই শুধু ওলিয়া উলিয়া পছন্দ করে না। এই বয়ানগুলো কি হাদিস কোরআন থেকে বলতেছি না? ওরাই পড়ে না, তাই পীর মুরিদি নাই, ওলিয়া উলিয়া মানি না। আমি তো সারা বাংলাদেশে ঘোষণা দিচ্ছি, যারা ওলিয়া উলিয়া মানে না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। ভাইরা আমার, জিকির জিকির বড় কঠিন এক হালাত। নামাজও জিকির, তেলাওয়াতও জিকির। না না, প্রত্যেকটা শব্দের একটা মৌলিক অর্থ আর একটা রূপক অর্থ। মূল অর্থ আর রূপক অর্থ। জিকির অর্থ নামাজ, এটা মূল অর্থ না, রূপক। জিকির শব্দের অর্থ তেলাওয়াত, এটা রূপক অর্থে, মূল অর্থে না। জিকিরের অর্থ মূল কি? হুয়া তালাফফুজু বিল লিসান, আল্লাহর নামকে বিশেষ পদ্ধতিতে জবানে উচ্চারণ করার নাম মূল জিকির। আর এটার অ্যাকশন আলাদা। ইসমে জাতের জিকির করেন, এটা বুঝেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা খালি করেন, এটার হাকিকত জানলে দিয়ে আপনি বেহুশ হয়ে যাবেন। এখন দেখেন অমুকে চিল্লায়, তখন তো নিজের মধ্যে চিল্লানি শুরু হয়ে যাবে। লা তরবারি, তরবারির অভ্যাস কেটে দাও, জঙ্গল কেটে সাফ করো। লা এমন একটা তরবারি নাই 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 শব্দ দিয়া কাটো, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, কিচ্ছু নাই। নাই নাই এর ধ্যান করো, মোরাকাবা করো, করতে করতে এমন হালাত তৈরি করো যে আমিও নাই। আমি কে? আমিও নাই, আমার কোনো ইলাহা নাই। ইলা বলতে বাতেল, আমার কোন এবাদাতের কেউ নাই, সেজদা দেওয়ার কেউ নাই, রিজিক দেওয়ার কেউ নাই, আমাকে বাঁচাবার কেউ নাই, আমাকে হায়াত দেওয়ার কেউ নাই। ইল্লাল্লাহ, একজনই আছেন, তিনি আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তো হিন্দু কইতে পারে, হবে অ্যাকশন? বড় কঠিন, বড় কঠিন রে বাবা। কেউ নাই আমার, আমিও নাই। এটা মুখে বলছি, আর এটা যদি কলমে ঢুকাইতে পারি যে আমিও নাই, তো কে আছে? এটা আল্লাহ। তা আল্লাহ আছে দেখি না কেন? আল্লাহ আছে কি অনেক দূরে, তো ওই জন্য দেখা যায় না। তাই আল্লাহ অনেক দূরে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। তেরা আয়না।